হরিণকে ছেড়ে দিয়েছ মোহাম্মদ, হরিণ আর কখনো ফিরে আসবে না, তুমি আজ শেষ।
গভীর জঙ্গলের নির্জন পথে হেঁটে যাচ্ছিলেন দয়ার সাগর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শান্ত বাতাস বয়ে যাচ্ছে, পাখির ডাক শোনা যায়। ঠিক এমন সময় নবীজির নজর পড়ল এক অদ্ভুত দৃশ্যে। দেখলেন এক ইহুদি মানুষ দড়ি দিয়ে বেঁধে রেখেছে এক মা হরিণকে। হরিণটির চোখে জল, কাঁপতে থাকা ঠোঁট। দয়ার নবীকে দেখেই সে হঠাৎ মানবীয় কণ্ঠে আর্তনাদ করে উঠল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। নবীজি থেমে তাকালেন। হরিণ বলল, হে আল্লাহর প্রিয়া রসুল, আমি আজ ভোরে খাবারের সন্ধানে বের হয়েছিলাম। আমার ছোট ছোট বাচ্চারা ঘরে বসে আছে আমার দুধের অপেক্ষায়, কিন্তু এই ইহুদি আমাকে ধরে বেঁধে রেখেছে। সকাল থেকে এই পর্যন্ত আমার বাচ্চারা না খেয়ে আছে, তাদের গলা শুকিয়ে গেছে। আমি শুধু শেষবারের মতো তাদের কাছে যেতে চাই, তাদের দুধ খাইয়ে আমি আবার ফিরে আসব। হরিণটির এত অনুনয় দেখে নবীজির অন্তর কেঁদে উঠল। দয়ার নবী এগিয়ে গেলেন ইহুদির কাছে। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে ইহুদি, তুমি কেন এই প্রাণীটিকে বন্দী করে রেখেছ? ইহুদি গর্ব করে বলল, আমি এটাকে শিকার করেছি, শিকার করা বৈধ, তাই আমি এটাকে আটকে রেখেছি। নবীজি আবার বললেন, তুমি কি বুঝতে পারছ না এটি একটি মা হরিণ, তার স্তন দুধে ভর্তি, তার বাচ্চারা না খেয়ে আছে। যদি তুমি দয়া করে তাকে যেতে দাও, সে তার ছানাদের দুধ খাইয়ে ফিরে আসবে। ইহুদি ঠাট্টা করে হেসে বলল, আপনার বাপদাদার প্রাণী নাকি? বনের হরিণ কি কখনো ফিরে আসে? শিকার করা জন্তু ফিরে এসেছে এমন নজির কোথায়? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের কষ্ট সহ্য করতে পারলেন না। তিনি বললেন, তুমি হরিণটিকে ছেড়ে দাও আর তার বদলে আমাকে বেঁধে রাখো। যদি হরিণ না ফিরে আসে আমি আর কখনো মুক্তি দাবি করব না। ইহুদি বিস্মিত হল। সে ভাবল, এই মানুষ কি পাগল? একটি হরিণের জন্য নিজের জীবন ঝুঁকিতে দিচ্ছে। তবুও সে রাজি হল। সে দড়ি খুলে দিল হরিণের, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শক্ত করে বেঁধে ফেলল একটি গাছের সাথে। হরিণটি এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল বনভূমির গভীরে। ইহুদি নিজে মনে মনে হাসতে লাগলো, হরিণ আর ফিরবে না, এটা এখন আমার বন্দি, সারা জীবন থাকবে। কি বোকামুখ, নিজের জীবনও মূল্যহীন মনে করলো একটি হরিণের জন্য। কিন্তু সে জানতো না দয়ার নবীর প্রতি সৃষ্টিজগৎ কিভাবে ভালোবাসা দেখায়। এদিকে হরিণটি দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেল তার শিশুদের কাছে। ছোট ছোট হরিণ শাবকেরা দৌড়ে এলো, আম্মা তুমি কোথায় ছিলে? আমরা তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত, আমাদের গলা শুকিয়ে গেছে। মা হরিণ কান্না জড়িত কণ্ঠে বলল, ও আমার সন্তানেরা, তোমরা শেষবারের মতো আমার দুধ খেয়ে নাও, হয়তো এটাই আমাদের শেষ দেখা। হরিণ শাবকেরা আতঙ্কিত হয়ে বলল, কেন আম্মা, তুমি এমন কথা বলছো কেন? মা হরিণ বলল, আজ এক ইহুদি আমাকে বন্দী করেছিল, তখন দয়ার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসেছিলেন। আমি তাকে ডেকে বললাম আমার সন্তানেরা না খেয়ে কাঁদছে। তিনি আমাকে মুক্তি দিলেন, কিন্তু আমাকে পাঠানোর জন্য নিজেকে সেই ইহুদির হাতে বন্ধক হিসেবে বেঁধে রেখেছেন। আমার নবী এখন বন্দী অবস্থায় দাঁড়িয়ে আছেন, আর আমি তার কথায় এখানে এসেছি। এ কথা শুনে ছোট হরিণগুলো কেঁদে উঠল, আমরা কিভাবে দুধ খাবো যখন আমাদের নবী দাঁড়িয়ে আছেন বেঁধে? আম্মা, আমরা তোমার সঙ্গে ফিরব। মা হরিণ তার সন্তানদের নিয়ে ছুটে ফিরে এলো নবীজির দিকে, যেখানে ইহুদি মনে মনে ভাবছে এবার নিশ্চয়ই বুঝেছে সে কি ভুল করেছে। কিন্তু আশ্চর্য, শুধু মা হরিণই নয়, তার ছানারাও নবীর সামনে এসে মাথা নিচু করে দাঁড়ালো, যেন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফিরে এসেছি। এ দৃশ্য দেখে ইহুদির বুক কেঁপে উঠল। সে বলল, এত সততা, এত বিশ্বাস, একটি প্রাণী পর্যন্ত আপনার আমানত রক্ষা করে ফিরেছে, আপনি অবশ্যই সত্য নবী। তার চোখ ভিজে গেল। সে নবীজির রশি খুলে দিল এবং উচ্চারণ করল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আপনি তারই রাসূল। হরিণটি মাথা নত করে দাঁড়িয়ে রইল। দয়ার নবী তার মাথায় হাত রাখলেন। সব সৃষ্টি যেন বলছিল, করুণা যার হৃদয়ে আছে তাকে পৃথিবীও ভালোবাসে।